আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই সারুলিয়া হাটে। বন্ধুরা, বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি ব্যস্ততার জন্য, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। তো বন্ধুরা, এই হাটের ঠিকানা বরাবর মতো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে সারুলিয়া হাট। এই হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন বসে এই হাট। তবে এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনলে অথবা কবুতর বিক্রি করলে কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হয়। আর এই হাটটা গিরিবাজের জন্য বিখ্যাত, মানে গিরিবাজের জন্য নাম করা, কারণ গিরিবাজ কবুতর অনেক বেশি পাওয়া যায় আর অল্প টাকার ভিতরে ভালো ভালো কবুতর পাওয়া যায় এই হাটে। মানে এই হাটের থেকে কম দামে কবুতর ঢাকার ভিতরে কোথাও বিক্রি হয় না। তা আপনারা যদি অল্প টাকায় ভালো কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। তা আজ আমরা একটু দেখবো হাটটা কেমন জমে, হাটে কবুতরের দাম কেমন যায়, সেই সব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতর বেচা কেনা চলছে সকালবেলা সকালে।
কত হলে বেচবি?
কি কবুতর এটা?
জিরা গলা নাপতা
একটা নাপ্তা একটা জিরা গলা। কত চাইছো ভাইয়া? এক হাজার। মামা কত বলছেন?
পাঁচশো টাকা বল।
পাঁচশো টাকা। এই জিরা গলার নাপ্তা জোড়াটা পাঁচশো বলার পরে এই যে মামা এখন ছয়শো টাকা সাতশো টাকায় বলছে, কিন্তু দিলেন না।
ছয়শো বেচবি? সাতশো বেচবি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামা
নামাইলে ভিডিও করবেন, ভিডিও করে মজা পাইবেন।
মামা চলে আসছে মাশাআল্লাহ, অসংখ্য কবুতর নিয়ে আসছে আজকে। মামা কি দুইশো হইব নাকি? আরো আছে? কতগুলো আনছেন মামা আজকে?
পাঁচশোর কম না,
চারশো পিস। মাশাআল্লাহ, মামা আজকে চারশো পিস কবুতর নিয়ে আসছেন। ওনার কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর নিয়ে আসছে। চারশো পিস কবুতর নিয়ে আসছে আজকে হাটে।
বাইক পেয়েছি দিমুনে।
তা আমরা একটু দেখবো সময়ের সাথে সাথে যেন কত করে বিক্রি হয়, কত করে দাম চায়। মাত্রই মামা আসলো। বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইয়ারা কবুতর কিনলো, আমরা একটু দেখবো কি কবুতর। এটা কি কবুতর?
জিরা গলা।
গিরিবাজের জিরা গলা, নর না মাদি?
এটা নর।
নর। আপনি বিক্রি করলেন?
না, অন্য ভাই বিক্রি করছে। আমি ব্যাগ বেচছি দশ টাকা, আমি দশ টাকা ব্যাগ বেচছি।
অন্য ভাই বিক্রি করছে। হ্যাঁ ভাই কতটা কিনলেন? সাড়ে তিনশো। দাম চাইছিল কত? ছয়শো টাকা। ছয়শো টাকা দাম চাওয়ার পরে ভাইয়ারা এটা কিনলো সাড়ে তিনশো টাকা দেয় নটটা। তো বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
নিবেন ভাই, নিবেন নিবেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কবুতর অনেক দামাদামি চলতেছে। এই যে ভাইয়ারা কবুতর নিয়ে আসছেন আর আমাদের পাইকার মামারা কিনতেছেন।
দে দে তেটা সলবালা লইবেন
কয়টা দাম চলতেছে বড় ভাই? দুইটা।
একটা ল ধরো ধরো না টিয়া ধরো বিশটা টিয়া দেন শোন
সবটি না না ধরবি না কাম করে।
এই যেটা লাগবে এটা, এই যে
আরে এটা আমি ব্যস্ত না ভালা।
কত দিয়ে নিলেন এটা?
এটা ভাই দাম কইছি সাড়ে পাঁচশো করে দিছে, চারশো টাকা কইছি।
এরপরে দেয় নাই।
না
না
আরে কি সাইড করো।
আর এই যে মামার হাতেরটা
ল ল ল বাচ্চা, এটা বাচ্চা
সাইডে যদি আমার
বাচ্চা কত দিয়ে নিলেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা দিচ্ছে। এরপরও ভাইয়া টাকা দিচ্ছে না, ভাইয়া চাচ্ছেন আড়াইশো টাকা। আপনি বুঝতেই পারছেন কবুতরের দামটা কেমন যাচ্ছে।
ধর না ধর।
ধর
এই যে নটটা এখনো বিক্রি হলো না।
বাচ্চাটা দিলেন, এটা কেটে দিলেন।
ধরো গণ, তুমি বাল না লাগলে টাকা গইনা দিয়ে দিও আমারে।
আচ্ছা আপনি গুনেন দেন, আমার আমার তো কবুতরটা দিয়া।
তুমি গণো না, কতটা আমি চলে অসুবিধা নেই, তুমি ধরো টাকা ধরো।
আচ্ছা আপনি গুনা দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে শাইন মামা অনেক বেশি চাপাবাজি মারতাছে, আমরা একটু জানবো।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার
মামা কি কি কবুতর নিয়ে এত চিল্লা চিল্লি?
হলুদ করা, হলুদ করা বাদি।
হলুদ গররা মাদি। একটু কবুতরটা দেখি লিটন ভাই, পাক্কাটা
এই যে এই যে বড় ভাই,
একদম এক রেট,
সাপ সাপ পাক্কাটা।
এটা কি সাপ?
হ্যাঁ
এক রেট,
দেন দুই হাজার দেন। এই দেখ বেঁচে গেছে, বেঁচে গেছে, দুই হাজার বেঁচে গেছে।
কত কত? একটা
এক রেট। পর ফুলার পঁচিশ, ধান দুই।
এই চল, ওই যে দুই হাজার বেঁচে হয়েছে, ওই যে ওই যে দুই হাজার নিছি,
একটা এক পিস খালি মাদিটা।
মাদিরা
মাদিটা পঁচিশশো টাকা দাম চাইছে, দুই হাজার টাকা দিয়ে নিলে। কে নিছে?
নিচে গেছে শেষ। দুই হাজার ওই
আরেক ব্যাপারই নিছে।
এই যে আমাদের এক বড় ভাই। ভাই কত দা নিলেন?
দুই হাজার
দুই হাজার টাকা তো নিলেন।
এই দুই হাজার, এই দুই হাজার, এই দুই হাজার।
এই বন্ধুরা দেখছেন দুই হাজার টাকা দা ভাইয়া নিয়ে নিলেন।
এই এটা ভালো দেন উস্তাদ, এটা নেই না।
তো বুঝতেই পারছেন যে কবুতরের দাম কেমন।
এটা দিব না,
যেই হাটে দুইশো টাকা কবুতর পাওয়া যায় সেই হাটে আবার কবুতর বুঝে দুই হাজার টাকা দেওয়াও কিনতে হয়। এই মাদিটা কিনলেন ভাইয়া দুই হাজার টাকা দিয়ে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই দুইটা কবুতর নিয়ে আসছেন, এই অনেক সুন্দর।
তিনশো টাকা দিয়ে দিন দুইটা।
না
কত চাইলো ভাইয়া দুইটা?
পনেরোশো চাইছে।
পনেরোশো। মামা কি দাম বলছেন নাকি বিটলামি করছেন?
না মামা শয়তানি করছে, এটা আলকোতটা কেটে দিম।
কোন আপনি কত দিবেন?
যার কবুতর উনি চাচ্ছে পনেরোশো টাকা, আর মামা একটা আড়াইশো টাকা দাম বলতেছে।
তুই বালাডি তুই বেচা লাইলি দেড়শো টাকা ফি
এইটা এইটা হালকা তালে লিখি, এটা ডিম বাচ্চা না পুরা।
কে পুরা ঘুরে।
এই যে আমাদের মোস্তফা মামা এক খাঁচা কবুতর কিনলো। মামা কটা কিনলেন?
না আছে বিশটা,
বিশটা। বিশটা কত তো কিনছেন?
বিশটা কিনছি পাঁচ হাজার
কত করে বললো? দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
কার থেকে কিনছেন?
লোক বাইরে ভিতরে আইলে শর্মে খাঁচা নিয়ে আবার দিয়ে তুইব।
মানে শর্মের ভিতরে হয় নাই, খাঁচা নিয়ে আবার দিয়ে আসবেন। আড়াইশো টাকা করে কিনলো এই যে কবুতরগুলা।
দেখে ভাই বাংলা থইবেন।
তা আপনি বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই যে এইগুলো আড়াইশো টাকা করে কেনা পড়লো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে।
তা ওই হে বড় দুটো লিয়ে দিতে রেখা স্যার।
কাকা কয় জোড়া কিনলেন?
এক জোড়া কিনছি
কি সিরাজি?
সিরাজি।
সিরাজি, জি,
কালো সিরাজি না? কতটা কিনলেন?
এগারোশো টাকা
দাম চাইছিল কত?
দাম চাইছিল তো হচ্ছে ষোলোশো।
আচ্ছা আপনি তো সেই সকালে আসছেন, ঘুরে এক জোড়া কিনলেন, কি মনে হচ্ছে এই হাটে কবুতরের দামটা কেমন এখন?
জি, মোটামুটি ভালোই, কোনো সমস্যা নাই, দেখে শুনে কিনছে।
আপনি এই দামে কিনতে পেরে কি খুশি?
হ্যাঁ, খুশি আছে আলহামদুলিল্লাহ।
তো কাকা এই দামে কিনতে পেরে খুশি। তা আপনারা যদি চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর ভাইয়া?
সবজি কবুতর,
সবজি গিরিবাজ।
সবজি গিরিবাজ নর।
এটা সবজি গিরিবাজ নর। একটু পটটা খুলে দেখাই না।
বিগ সাইজের তো পাঁচশো টাকা নিচ্ছে।
কত নিছে ভাইয়া এটা? পাঁচশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে তো অনেক, এক হাজার টাকার মতো।
এক হাজার টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
এখন একটু বেশি মনে হইতাছে, কারণ এখন শীতের সময় তো এখন কবুতর একটু দামটা একটু বেশি,
শীতের সময় কবুতরের দাম বাড়ে,
দাম বাড়ে। আবার যে সময় আবার গ্রীষ্মকাল হিসাবে গরমের সময় ওই সময় আবার একটু কবুতর দাম কমে যায়, হ্যাঁ খাবারের দামটা একটু বেড়ে যায়।
আবার দামটা ডাউন হয়ে যায়।
এখনো কবুতরের খাবারের দাম বেশি,
খাবার খাবারের দাম বেশি হলে এখন বর্তমানে কবুতরের দামটা একটু বেশি যাচ্ছে।
মানে এখন চলে। তারপরও
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা কেমন যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সবাই বলতেছে আস্তে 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 আস্তে, এই যে চলে আসছে এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে। ভাই খাঁচা কার?
আপনার তো কিনছে আপনি একটু সরেন, একটু দেখি।
এই যে ভাই
এই যে হাসিটাই তো খুব সুন্দর।
ভাইয়া কয়টা আনছেন? ষোলোটা। কত চাইছেন?
ভাই ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা চাইছেন। আপনার হাসিতে তো রহস্য মনে হয়। রহিম ভাই কত বলছেন?
সাড়ে তিন হাজার কইছি।
সাড়ে তিন হাজার বলছেন। হয়ে গেছে?
এই যে আমি
না ভাই হয় নাই।
এখনো হয় নাই।
না
এই যে এখানে ষোলোটা কবুতর, যার কবুতর ভাইয়া দাম চাইছে ছয় হাজার, আর আমাদের রহিম ভাই ভাইয়া বলছে সাড়ে তিন হাজার। একটা কালদম আছে, গিরিবাজ আছে, এখানে রেড চেকার আছে, মিলি আছে, সবকিছু মিলানো ষোলোটা কবুতর। তা আমরা একটু দেখবো যে কততে ওনারা সমাধান করেন। বন্ধুরা দেখছেন অবশেষে সেই ষোলোটা কবুতর ভাইয়া নিয়ে নিলেন, আর সাথে চারটা ছোট বাচ্চা আছে গিরিবাজের, এই সবগুলা কবুতর নিয়ে নিলেন চার হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন বর্তমানে হাটে কবুতরের দামটা কেমন। আর আপনারা যদি এরকম খামারিদের থেকে কবুতর নিতে চান, একদম খাঁচা ভর্তি কবুতর চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর কিনছে। ভাইয়াকে সেই সকাল সকাল আসছেন, হাট শুরু হওয়ার আগে। কতগুলা কেনার ইচ্ছা আছে?
একটা মাদি
আরেকটা নিবেন। এখানে তিনটা না? এমনি জোড়া আছে?
বাসায় মাদি আছে নিয়ে
ও বাসা মাদি আছে। এই সবজি দুইটা কি নর?
না রেসার দুই নয়,
রেসার দুইটা নর। রেসার দুইটা কত নিছে ভাইয়া?
আটশো টাকা
আটশো। আর এই সাদা এটা কি কবুতর?
কাজী আড়াইশো।
কাকজি, এটা কত নিছে? এটা কি মাদি? আর এটা কি কবুতর?
মাটি,
এই যে গিয়াচল্লি চুইঠাল, কত তো দিচ্ছেন এটা?
হ্যাঁ সেটা মাটিটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। ভাইকে দাম বলছেন নাকি নিয়ে নিছেন? এখনো দাম বলেন নাই।
দর হয় না, দরবার কিন্তু ভিডিও লেগে দেয় না।
ও ভাইয়া এটা দেখতেছেন, দাম চাওয়া হচ্ছে পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা এই হাটে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন, সব ধরনের কবুতর আপনারা সারুলিয়া হাটে আসলে পেয়ে যাবেন।
এই জোড়া
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে।
তুমি এটা
তাই পঁয়ত্রিশ
এখানে সাতটা কবুতর, সাতটা কবুতর দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
কে বেঁচে পঁয়ত্রিশ
আর আমাদের শাহিন মামা বারোশো টাকা বললে মজা নিচ্ছে।
একদম কয় টাকা? হ্যাঁ দুই হাজার।
লাস্টে ভাইয়া তিন হাজার টাকা বলে দিলেন, আর মামা বলছেন দুই হাজার, বেচা কিনা হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে সারুলিয়া হাটের অবস্থা। এই যে আমাদের সাদেক ভাই, ওনার খাঁচায় কোনো কবুতর নাই। সাদেক ভাই, কবুতর না আনার কারণ কি? কালকে বিক্রি করে ফেলেছেন, চল্লিশটা বিক্রি করছেন। কোথায়? যে মেরাদিয়া হাটে, নোয়াখালীতে পাঠাইছেন, এই জন্য আজকে কবুতর নাই। এই যে বন্ধুরা দেখছেন মাত্র অল্প কিছু কবুতর আছে, অল্প কিছু কি মাত্র পাঁচ পিস কবুতর আছে, এর ভিতরে একটা জোড়া আছে। ভাই এইসব জোড়া কত করে? পনেরোশো টাকা। মানে পনেরোশো টাকা তো চাওয়া দাম, কত হলে আর কি বিক্রি করবেন? একশো টাকা কম, চোদ্দোশো টাকা করে এই ধরনের কবুতরগুলো পাবেন। আপনারা বারোশো থেকে চোদ্দোশোর ভিতরে পাবেন, মানে শুধু চোদ্দোশো বললে লাভ নাই, কারণ উনি বারোশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর দিয়ে থাকেন। তাই রেসার কবুতর নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এটা কি ননা মাদি? মাদি। এটা জোড়া আছে? এই মাদিটা কত চান? এক হাজার টাকা চাচ্ছেন। এইটা দাম চাওয়া হচ্ছে এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই কেউ যদি রেসার কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলেন।
Zero one seven four eight three eight six four zero nine.
তো বন্ধুরা সাদিক ভাই তার নাম্বারটা বলে দিলেন, কেউ যদি রেসার কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে আমাদের পাশ সাদিক ভাইয়ের পাশে যে আরেকজন আসতো, উনি আজকে আসে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিদ্দিক ভাইয়ের দোকান, সিদ্দিক ভাই নাই, দোকানটা আছে কিন্তু আজকে মালও খুব কম। এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচা পুরাই খালি। এখানে এক বড় ভাই তিনটা কবুতর নিয়ে আসে। এগুলো কি কবুতর ভাইয়া? বাগদাদি হুমা। এনে কি জোড়া আছে?
হ্যাঁ ভাই, এই যে এক জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটা নর।
সিঙ্গেলটা কোনটা? ওই যে লেস কাটা যেটা, এটা? এই নটটা কত চান সিঙ্গেল? এই নটটা নটটা পাঁচশো টাকা।
নটটা পাঁচশো হলে
আর এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে এগারোশো, আর এই লেস কাটা সিঙ্গেল নটটা চাওয়া হচ্ছে পাঁচশো টাকা। বাসায় কি আরও আছে?
জি ভাই, আরো আছে আমার রেস আর পালি অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
জি, আর এইগুলো এমনিতে বাসায় প্রায় আছে ভাই ছাব্বিশ সাতাশ জোড়ার মতো আছে সব রেসার।
বাসা কতগুলো আছে? ছাব্বিশ সাতাইশ জোড়া, সবই রেসার। আচ্ছা, আমার কোনো দর্শক যদি রেসার কবুতর নিতে চায় তাহলে তো আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি, আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল আছে পটুয়াখালী খামার,
নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি সতেরো একচল্লিশ সাতাইশ একানব্বই এই নাম্বারে।
এত তাড়াতাড়ি বললে আমি নিজেই বুঝতে পারি না, আমার অডিয়েন্স কীভাবে বুঝবে?
জিরো ওয়ান থ্রি সতেরো একচল্লিশ সাতাইশ একানব্বই।
ভাইয়ের নামটা?
আমার নামটা হচ্ছে মোহাম্মদ ইমতিয়াজ।
তো বন্ধুরা শুনলেন, ইমতিয়াজ ভাই তার নাম্বারটা বলে দিলেন। যদি কেউ রেসার কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন আমাদের এক বড় ভাই আব্দুল রহিম ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর বিক্রি করতেছে। ভাই এটা কি দেখা খেলা দেখাইতেছেন নাকি নাকি নর্মাদি মিলাই যাচ্ছেন? নর্মাদি মিলাই যাচ্ছেন। ভাই কি অবস্থা আজকে? এই যে রেসার কত করে দিচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা থেকে যে জোড়াই নেক, রেড চেকার আছে, মিলি আছে, সবজি আছে, যে জোড়াই নেন বারোশো টাকা।
হ্যাঁ,
আর গিরিবাস কত করে ভাই?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা। এই এই রেটে কি আপনি দিতে পারবেন?
জি,
কেউ যদি বেশি করে নেয় তাহলে কি দাম একটু কম আছে, মানে একটু ডিসকাউন্ট আছে?
এই ডিসকাউন্ট আলাদা।
আচ্ছা, আমার অনেক দর্শকই তো আর কি ভিডিও দেখে নিতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight one five four two nine five six five.
তো বন্ধুরা শুনলেন আব্দুল রহিম ভাই নাম্বারটা বলে দিলেন।
ডাক দেয় দিব নাই।
আর এই যে ভাইয়ারা কবুতর দেখতেছেন, আমরা একটু সামনের দিকে যাব। দেখতেই পাচ্ছেন আজকে হাটের অবস্থা। যদিও আজকে হাটে এই যে মানে ক্রেতার সংখ্যা খুবই কম, বিক্রেতারা যারা আছে, পাইকার যারা আছে সবাই আসছে, কিন্তু খামারি ভাইয়ারা একটু কম। এই যে বন্ধুরা দেখছেন, এই গলিটা অন্যান্য দিন অনেক লোক থাকে, কিন্তু আজকে গলিতে ওরকম লোক নাই। এই যে আমাদের মামা মাশাআল্লাহ অসংখ্য কবুতর নিয়ে আসছে, আজকে প্রায় চারশো পিস কবুতর নিয়ে আসছেন।
এত হাজার কথা কই,
মামা কি অবস্থা আজকে, দামটা কেমন যাচ্ছে?
দামটা অনেক ভালো, আমার তো বেশি আর কি, আমার তো নিলে বেশি দাম দেওয়া লাগবে।
মানে আপনার থেকে নিলে বেশি দিতে হবে, কারণটা কি?
আমি কিনছি বেশি, বেচবো বেশি।
আপনার এই যে মালের কোয়ালিটি ভালো এরকম? এই যে মাশাআল্লাহ ওনার কবুতরগুলো দেখেন, আমি আমরা একটু কিছু কবুতর কাছ থেকে দেখাবো। এই যে অন্য অন্য যে যে মানে ব্যাপারীদের কাছে যদি আপনার পাঁচশো টাকা জোড়া পান, মামা থেকে নিতে হলে আপনি ছয়শো সাতশো টাকায় পাবেন। কারণ এই দেখেন ওনার কাছে এই যে সিল দেওয়া ক্লাবের কবুতর, এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যে রেজাল্ট করা কবুতর আছে, এখানে পাল্লা করা কবুতর, সব ধরনের কবুতর আপনারা ওনার কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্লাবের সিল দেওয়া আছে। উনি পুরো লট সহ কবুতর নিয়ে আসছেন। তা আপনারা যদি ওনার কবুতর নিতে চান তাহলে সরাসরি হাটে আসতে হবে, কারণ উনি অনলাইনে মানে এই কবুতর পাঠান না, আপনারা যোগাযোগ করলে কোনো লাভ হবে না। ওনার থেকে কবুতর নিতে হলে সরাসরি হাটে আসলে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরেক মামা, উনিও দোকান রেখে চলে গেছেন। আর এই যে শেষে আমাদের শাহিন মামার দোকান, এই যে শাহিন মামার ছেলে আমাদের আলামিন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে বসছে। কি অবস্থা ভাইজান, কতগুলো আনছেন আজকে?
আজকে বেশি আনি না ভাই, তিরিশটা মতো আনছি।
তিরিশটার মতো আনছেন। এই যে আপনার আব্বা যে কাজটা করে, এই যে উপরে একটা এলাকা আছে লাল, আপনার চেহারা দেখা যায় লাল, কবুতরও সব হয়ে গেছে লাল। এ মামা এত লাল লাল লাগানোর কারণটা কি?
সব লালের ভাও দেয়, লালের ভাও দেয়, যে লাল খুলে দিচ্ছি।
লাল হইলে ভাল লাগে। হ্যাঁ, এই যে অবশেষে একটু সরাই দিছে।
পর্দা ভাই এটা মামা একটা বালা এত্তাইলে পর্দা কিনছি।
আলামিন ভাই গ্রিবাস কত করে দিচ্ছেন?
গিরিবাজ ভাই আড়াইশো থেকে তিনশো টাকা
আড়াইশো টাকা থেকে তিনশো টাকা কি পিস?
পিস।
কোন ধরনের গিরিবাস একটু দেখাবেন?
এই যে ভাই, এই যে ধরনের গিরিবাজ।
এই যে বন্ধুরা দেখছেন, ভাই একটু খুলে দেখাচ্ছেন। এইগুলা পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া, পাঁচশো থেকে ছয়শো টাকা করে এই ধরনের জোড়াগুলো আপনারা নিতে পারবেন।
রাখলে সুন্দর
এছাড়া সব ধরনের কবুতরই আছে।
আমার কাছে অনেক সুন্দর কবুতর আছে।
তাহলে ঘুরাই দিস,
একটু দেখান কয়েকটা কবুতর।
ঘুরাই দিস, ঘুরাই দিস. সাদাটা
হ্যাঁ, আমাদের আলামিন ভাই কিছু কবুতর আমাদের একটু দেখাবে।
কালদম
কালদম, কালদম চুইঠাল, এই যে কালদম চুইঠাল, ওনার এইটা যেহেতু লাল এই জন্য কবুতর একটু দূরে সরাই দেখানো হচ্ছে। কত করে দিচ্ছেন?
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার,
এই যে অবশেষে আমাদের মামা পর্দাটা খুলে দিলেন।
মাত্র দুই হাজার।
কত চাচ্ছেন ভাই?
দুই হাজার।
এত চাওয়ার কারণ কি?
ভাই কবুতরটা দেখেন, আর হিসাব নাই যে
দুই জোড়া পঁয়ত্রিশশো কয়, তিন জোড়া পাঁচ হাজার কয়।
দুই জোড়া পঁয়ত্রিশ দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে অলরেডি।
জি এই যে এক জোড়া এসে গড়া,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর আছে।
দেখে ফেলাই
এই
এই দুই জোড়া বলতো,
রশি আছে বড়।
এই গড়া জোড়া আছে।
এই বাইঙ্গা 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 অর্ধেক করে দিয়ে।
গড়া কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা খুলে একটু মাছ
আমরা একটু গড়াগুলো দেখবো।
এই জোড়াটা দুই জোড়া পঁয়ত্রিশশো কেটেছে, আমরা দাম পেয়েছি চার হাজার।
দিয়ে দাও ভাই। হ্যাঁ,
মানে এক এক জোড়া দুই হাজার করে বলে দিচ্ছেন, দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা বলতেছে। তার মানে সব ধরনের কবুতরই আপনার কাছে আছে। আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, আলামিন ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বারটা zero one six double seven
এদিকে তাকান সামনে।
zero one six double seven two one six one seven two. আরেক জোড়া আছে ঘর
ভাই আমি শুনি না, আমার দর্শক কিভাবে শুনবো? এটা আসতে বলেন, এত তাড়াহুড়া কিসের?
না, এই যে এক জোড়া চিরা সাতশো,
নাম্বারটা বলেন আবার।
আটটা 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 দিচ্ছে ভাই, তার নিচে তার নিচে
zero one six double seven two one six one seven two.
তো বন্ধুরা শুনলেন, আলামিন ভাই তার নাম্বারটা বলে দিলেন।
আটটু নিচে লোক, তাহলে পর্দা খাওয়া থাকবে। আটটু নিচে লোক।
আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান, সব ধরনের কবুতর ওনার কাছে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লক্ষা কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। ভাই কয় জোড়া আনছেন?
চার জোড়া আনছিলাম।
এক জোড়া বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রাখি।
এগুলো কি ডিম বাচ্চা রানিং ভাই? এই যে যে জোড়াটা দেখতে পাচ্ছি, এই জোড়াটা ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
না কিনা তো বলতে পারবো না।
ও আপনি কেনা না?
হ্যাঁ কিনা।
কত চাচ্ছেন জোড়াটা?
চাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দাম চাচ্ছেন। কত হইলে আমার দর্শক নিতে পারবে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তা ভাইয়ের মনটা বড় আছে, দাম করা পাঁচশো টাকা কমাই দিল। তা আপনি যদি নিতে চান মাত্র এক হাজার টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। ভাই এই জোড়া কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা
কয় পরের বাচ্চা এটা?
এই দুই পরের মতো,
দুই পরে। এই জোড়াটা কত চাচ্ছেন?
নশো টাকা।
নয়শো টাকা চাচ্ছেন। আর এই জোড়াটা কত চান?
এই জোড়াটা পনেরোশোই
এটাও পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে, এক হাজার টাকা হলে বিক্রি করবেন।
না, কে এই জোড়াটা একটু বেশি আবার।
এই জোড়াটা একটু বেশি, এই জোড়াটা পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই তিন জোড়াই আজকে ভাইয়ের কাছে আছে। আর ভাইয়া যেহেতু একজন ব্যবসায়ী, সব ধরনের কবুতরই উনি দিতে পারবে। ভাই আপনি তো কবুতর কিনে বিক্রি করেন, আমার কোনো দর্শক যদি তাদের পছন্দ মতো কবুতর চায় সেটা তো দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one eight two one পঁচাত্তর পঞ্চান্ন আঠাইশ, zero one eight two one পঁচাত্তর পঞ্চান্ন আঠাইশ।
আরেকবার বলেন ভাইয়া। ভাইয়ার নামটা?
আমার নাম মালি মোহাম্মদ,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার নাম নাম্বার ঠিকানা বলে দিলেন।
রূপগঞ্জ তারাবো।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান, তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন একটা খাঁচার ভিতরে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখব।
টাকার কইতো নাই।
এই যে বন্ধুরা দেখছেন, কয়টা কত কইলেন? আটটা ষোলোশো কইছেন। উনি কত চায়? চব্বিশশো। তিনশো টাকা চাইছে, দুইশো টাকা বলছে, বেচা কেনা হলো না। দেখতেই পাচ্ছেন আজকে হাটের অবস্থা। এই যে দেখেন আজকের হাট, কারণ বৃহস্পতিবার এই হাটটা খুব কম জমে, কারণ কাছাকাছি গাউসিয়া গোলাকান্দা হাট বসে বৃহস্পতিবার। যদিও আমার যাওয়ার কথা ছিল সেই হাটে, কোন এক কারণে সেই হাটে যাওয়া হয়নি, চলে আসছি এই ফাঁকা হাটে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। ভাইয়ারা কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া কয়টা আনছিলেন? বারোটা। কয় টাকা বিক্রি করলেন? আঠাইশশো টাকা। এই যে বন্ধুরা দেখছেন বারোটা কবুতর উনি আঠাইশশো টাকা বিক্রি করলেন। এই যে সুন্দর সুন্দর কবুতর। তাই যারা খামারি ভাইদের থেকে সরাসরি কবুতর কিনতে চান তারা চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই যে দেখছেন পুরো এক খাঁচার ভিতরে বারোটা কবুতর নিয়ে আসছেন উনি। আর এই বারোটা কবুতরে কিনে রাখলেন আমাদের মোস্তফা মামা। তাই এই এরকম যদি আপনারাও কিনতে চান সারুলিয়া হাটে চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর কিছু কবুতর উঠছে। এই যে ছোট ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। কয়টা আনছো? আটটা। আটটা কবুতর নিয়ে আসছেন। এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে ভাইয়ারা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, ফেস পরিচিত আপনাদের, কারণ এই ছোট ভাইয়ের এর আগেও ভিডিও দেওয়া হয়েছে। আজকে কয় কয় জোড়া আনছো? দুই জোড়া। এই যে এক জোড়া বিউটি, এক জোড়া সবজি। সবজি কি রেসার? রেসারটা কত চাচ্ছ ভাইয়া?
তেইশশো চাচ্ছি।
তেইশশো টাকা। এই তেইশশো হিসাবটা কেন আসলো? হয়তো বা দুই হাজার অথবা পঁচিশশো আসতো, তেইশশো কেন আসলো?
ওই তিনশো কম রাখবো।
তিনশো কম রাখবা, এতে আর কম রাখবা না?
হ্যাঁ, তার কম পারা যায় না।
কেউ যদি উনিশশো বলে তাহলে কি দিবা না?
টাকা না থাকলে দিয়ে দিব।
টাকা না থাকলে দিবা? ধরো আমার কাছে এক টাকাও নেই, তাহলে কি দিবা?
এক টাকা না থাকলে তো আমি তো এটা খাওয়া নি নেই, আমি তো কিনে আনছি।
তুমি কিনে আনছো। বন্ধুরা এটা দাম চাচ্ছে তেইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট দিবে। আর এই যে বিউটি জোড়াটা কত চাচ্ছ?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটা আবার দাম ঠিকঠাক চাইছে, পঁচিশশো টাকা দাম চাইছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি সারুলিয়া হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন হাট থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছে। এখানে এক ভাই এক জোড়া কিং আছে। ভাই কিংটা কি জোড়া? এই কিং জোড়াটা কত চাওয়া হচ্ছে? তিন হাজার টাকা চাওয়া দাম। এই কিং জোড়াটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার। এটা কি কবুতর সাদাটা? বাগদাদি চুইনা মাদি। মাদিটা কত চান?
মাদিরা পাঁচশো টাকা।
আর এই গ্রিবাস কত করে চাচ্ছেন?
এই মাদিরা পড়বে একদম আটশো টাকা।
ওই যে পিছনে মাদিটা, এই সিলভার মাদিটা আটশো টাকা। আর ওই যে বাকিগুলো তিনশো টাকা করে পার পিস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারুলিয়া হাটে কবুতরের কালেকশন, অসংখ্য কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে। তা আপনারা যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন সোমবার এবং বৃহস্পতিবার। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।